দাস এবং স্বতন্ত্র গৌর দাস। তার মধ্যে ক্লিয়ারাজ গৌর দাসকে আমরা অনেক আগেই ইসকন থেকে বহিষ্কার করেছিলাম, সে অনেক আগে, এরও আগে, চিন্ময় কৃষ্ণ দাসের ঘটনারও আগে। আর স্বতন্ত্র গৌর দাসকে আমরা কিছুদিন আগে সে কিছু অনৈতিক কাজ করেছিল, এই জন্য তাকে আমরা বহিষ্কার করেছি। আর চিন্ময় কৃষ্ণ দাস, তার বিরুদ্ধে কিছু অভিযোগ আসছিল, অভিযোগ তদন্ত করার জন্য আমরা তাকে তিন মাস সময় দিয়েছিলাম, তিন মাস তুমি ওই পুণ্ডরীক ধামে ওই মন্দিরে থাকতে পারবে না, অন্য জায়গা অন্য আমাদের মন্দিরে অবস্থান করবেন, কারণ আমাদের এই তদন্তের সিস্টেমটা এরকম, যাকে তদন্ত করা হয় তাকে পদ পদবি থেকে বহিষ্কার করা মানে বাদ দেওয়া হয় এবং তার তদন্ত করে তার বিচার আমরা করে থাকি। কিন্তু সে আমরা এই কথা বলাতে সে ওখান থেকে যায়নি এবং তারপরে আমাদের বিরুদ্ধে আরো কেস করছে, যাই তো নেই আর কেস করেছে, এবং আমরা সে তদন্ত এগোতে পারিনি, মানে ওখান থেকে যাইনি, তদন্ত এগোতে পারিনি, এবং তখন তাকে আবারও আমরা একেবারে সরাসরি বহিষ্কারের নির্দেশ দেওয়া হয়েছে। এই হলো তিনজনের কথা। নৈতিক স্খলন, এরা লেরাজেরটা প্রমাণিত হয়েছে এবং সেও যায়নি, এবং আমাদের চিন্ময়েরটা অভিযোগ আসছিল, আমরা তদন্ত তদন্তে ছিল, সিস্টেমটা হচ্ছে তদন্ত করার সময় তাকে তিন মাসের জন্য মন্দির ছেড়ে অন্য জায়গায় থাকতে হবে।
কি করেছিলেন তিনি?
নৈতিক স্খলন যেটা আমরা যেটা বলে থাকি, নৈতিকতা আমাদের যেমন যেমন আমরা আমরা চিন্ময়টাতে এখন তদন্ত করছি, তো এখনো তদন্ত তার ইয়ে হয়নি, কিন্তু চিন্ময়টা আমাদের এখানে চাইল্ড প্রোটেকশন টিম আছেন, টিমের চেয়ারম্যান আছেন, উনি এটা আরো স্পষ্ট করে বলবেন।
বিষয়টা কি যৌন নিপীড়নমূলক কোনো ঘটনা?
হ্যাঁ, আমাদের চাইল্ড চাইল্ড প্রোটেকশন টিমের চেয়ারম্যান আছেন, উনি বলবেন।
আমি Rishikesh Gauranga Das, child protection team, ISKCON Bangladesh. তো কিছু বাচ্চারা আমাদের কাছে অভিযোগ করেছে যে তাদের সাথে চিন্ময় কৃষ্ণ খারাপ ব্যবহার করছেন। অর্থাৎ বাচ্চাদের সাথে আমরা খুবই স্ট্যান্ডার্ড বিহেভিয়ার, সবসময় ইন্টারন্যাশনাল লেভেলের স্ট্যান্ডার্ড আমরা বিলং করি বা তাদেরকে প্রোভাইড করি আমাদের সোসাইটিতে। তো তারা অভিযোগ করেছে যে তাদের সাথে মিসবিহেভ করেছেন বা মিসকন্ডাক্ট তাদের সাথে হয়েছে। তো সেই নিউজটা আমাদের কাছে আসার সাথে সাথে ওনাকে আমরা একটা চিঠি ইস্যু করি যে ধরনের কিছু অভিযোগ আমরা পেয়েছি সেটা আমরা খতিয়ে দেখতে চাই। সেই চিঠি ওনাকে আমরা প্রোভাইড করেছি, কিন্তু উনি আমাদেরকে হেল্প করেননি। আমাদের নিয়ম হচ্ছে যার বিরুদ্ধে কোনো অভিযোগ পাবো সাথে সাথে তার তাকে সেই মন্দির থেকে আমরা সাময়িকভাবে দু মাস তিন মাস যতদিন আমাদের ইনভেস্টিগেশন করতে লাগে তাকে অন্যত্র আমরা পাঠিয়ে দেবো এবং তিনি কোনো রকমের অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকতে পারবেন না। তো সেটা দেওয়ার পরে তিনি আমাদেরকে কোঅপারেশন করেননি, না করার কারণে আমরা তাকে পার্মানেন্টলি বহিষ্কার করেছি। এবং সাথে আরও কিছু বিষয় ছিল, আমাদের যে ইনস্ট্রাকশন ছিল যে আপনাকে সংগঠনের যে বিষয়গুলো আছে সেগুলি মেনটেন করতে হবে, আচরণগত কিছু দিক আছে সেগুলি তিনি করেন। তো যেহেতু আপনারা জানেন যে এটা খুবই স্ট্যান্ডার্ড একটা সংগঠন, আমাদের চারটে বেসিক প্রিন্সিপাল আছে, একটা যদি কেউ ভঙ্গ করে তবুও তিনি এই সংগঠনের সদস্য হিসেবে বিবেচিত হবেন না। তো যেহেতু তিনি সেই কোঅপারেশনটা করেনি, চেইন অফ কমান্ডকে ভঙ্গ করেছেন, তো সেজন্য ওনাকে আমরা পরবর্তীতে স্থায়ীভাবে।